আপনি কি সবসময় হাঁচি, কাশি, গলা চুলকানি বা চোখ দিয়ে পানি পড়ার সমস্যায় ভুগছেন? এলার্জি যেন আপনাকে আটকে রাখে প্রতিদিনের কাজে। ধুলাবালি, পোলেন, ঠান্ডা আবহাওয়া বা কিছু খাবার, এলার্জির উৎস যতই থাকুক না কেন, প্রতিকার একটাই। আল শেফা সেন্টারের বিশেষ ফর্মুলায় তৈরি এলার্জি ক্লিয়ার প্লাস, প্রাকৃতিক উপাদানে তৈরি একটি সেফ ও কার্যকর প্রাকৃতিক সমাধান। এলার্জি ক্লিয়ার প্লাস শরীরের ইমিউন রেসপন্স ব্যালেন্স করে এলার্জির উপসর্গ কমায়, সম্পূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া মুক্তভাবে। মাত্র কয়েকদিনের ব্যবহারে আপনি পাবেন স্বস্তি, নিঃশ্বাসে মুক্তি, কাজে মনোযোগ। এলার্জি ক্লিয়ার প্লাস এখনই কিনুন Al-Sefa Center থেকে। স্বাস্থ্য হোক নির্ভরতার হাতে। Al-Sefa Center, আপনার প্রাকৃতিক ও পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত সুস্থতার ঠিকানা। অর্ডার করতে WhatsApp button চাপুন অথবা সরাসরি কল করুন 01806251853, 01806251854 এই নাম্বার।